আজ আমাদের কোয়ার্টার ভিজিট আছে, তার জন্য আবারও নতুন করে নিজের সংসার সাজানো শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। জানো তো, আমি না এই কোয়ার্টারে এসেছি এক বছর হয়ে গেল। এই এক বছরে কিন্তু আমাদের কোয়ার্টার এখনও চেকিং করতে আসেনি। আর হ্যাঁ, এই যে বাসের আওয়াজ, এগুলো প্লিজ একটু ইগনোর করো। আসলে বুঝতেই পারছো এখানে সারাদিনই মানে বাস চলতেই থাকে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে সকালবেলা, তো এই টাইমে না বেশি বাস যায়। যাই হোক, যেটা বলছিলাম, আমি এই কোয়ার্টারে এক বছরে একবারও আমাদের কোয়ার্টার চেকিংয়ে করতে আসেনি, কিন্তু নাকি প্রত্যেক বছরই আসে। আসলে এর আগের বছর না মানে এমন একটা ব্যাপার হয়েছিল, মানে আমরা যাব যাব এমন একটা, তোমাদের দাদা ভাইয়ের অন্য কোথাও যাওয়ার কথা ছিল, তো সেই জন্যই কোয়ার্টার চেকিং হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যাওয়াও হয়নি। আর এই বছরে আমার তো সকাল থেকে খুবই টেনশান, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কারণ বললামই আমার প্রথমবার মানে এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে। আর দেখবা নতুন কোনো কিছু হলে না একটু টেনশান হয়। আমি যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখনও আমার টেনশান হতো, মানে প্রথম যখন যে কোনো কাজই করি তখন একটু টেনশান হয়, বাকি কিন্তু এই কাজগুলোই যখন আবার পরে করি তখন কিছুই মনে হয় না। আসলে আমরা তো কোয়ার্টারে এসেছি ঠিকই, কিন্তু তেমনভাবে কিছু গোছানোই হয়নি, ওই থাকি, তেমনভাবে যে সাজিয়ে রাখা সেটা কিন্তু আমরা করিনি, কারণ আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। আমরা যখন কোয়ার্টারে এসেছিলাম তখনও কিন্তু অমনই কথা ছিল যে আমরা যাব যাব এমন একটা ব্যাপার, কিন্তু যাই হোক সেটা করে করেও ভগবান আমাদের এক বছর একসাথে রেখেছে। তো সকালবেলা দেখলে তোমাদের দাদাভাই স্কুটিটা ওই যে সামনে ওই দিদিটার ঘরে রেখে আসলো। এখন তো ওই কোয়ার্টারটা পুরো খালি, তো ওই কোয়ার্টারে স্কুটিটা রেখে আসলো, আর এখানে আমি খাটটা রেখেছি। আর এখন না বাজে মোটামুটি ওই 8টা মতো, আর 9:30টার সময় আসার কথা আছে, জানি না তার আগে আমি গোছাতে পারবো কি না। আমি কিন্তু মানে চেষ্টা করছি যেটুকু যা পারি। আচ্ছা, তোমরা কি খেয়াল করেছো আমার ঘরে একটা নতুন জিনিস? এই যে আমার পাশে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু আমার সামনের কোয়ার্টারের ওই দিদির ঘরে ছিল। যেহেতু দিদি কোয়ার্টার খালি করে চলে গেছে, তাই জন্য ওই যে দাদাভাইটা বলেছিল যদি আমি নিতে চাই তাহলে নিয়ে আসতে পারি। তো তোমাদের দাদাভাই আর আমি মিলে এই যে ড্রেসিং টেবিলটা আর একটা টেবিল, মানে ভাত খাওয়ার টেবিল আমরা নিয়ে এসেছিলাম। সেদিনকে না আর কোনো blog করা হয়নি। আসলে আমি বেশ কয়েকদিন পরে blog ভিডিও করছি।
আজকেও ভাবছিলাম blog করব কি করব না, তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক আমার এই ফার্স্ট এক্সপিরিয়েন্সটা ঠিক কেমন হয়। আমার জীবনে কোয়ার্টারে আসার পরে বেশ কিছু মুহূর্ত আছে যেগুলো আমি ভিডিও করে রেখেছি। আমি না এখন মাঝের মধ্যে দেখি, আসলে আর তো মাত্র কিছুদিন, তারপরেই এই নিজের সংসার ছেড়ে আমাকে চলে যেতে হবে, তখন কিন্তু এই ভিডিওগুলোই থাকবে আমার সাথে। তো এই যে এখন ঘরটার ঝাড় দেবো। আসলে এই ভিডিওটা করার আর একটাও কারণ আছে। আমার এই ভিডিওটা দেখে যারা ভাবছো কোয়ার্টারে আসবা বা যারা নতুন এসেছো তাদের যেন সাধারণ একটু ধারণা হয়, আমাদের মতো না হয়। আমি কিন্তু কোনো রকম কোনো ধারণাই আমার ছিল না। আমি আমার বাইরে যারা দিদিরা থাকে তাদের কাছে জিজ্ঞাসা করি, অনেক সময় তারাও আমাকে বলে যে নেহা এটা করবি ওটা করবি। যেহেতু আমি ছোট এখানে সবার থেকে, এখানে কিন্তু সবারই বেবি আছে আর সবাই আমার থেকে বড়, তা আমি সবার কাছে জিজ্ঞাসা করি আর সবাই কিন্তু আমাকে খুব ভালো করে বুঝিয়েও দেয়। তো যেটুকু যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে, বুঝতেই পারছো। আসলে কোয়ার্টার ভিজিট বলতে তেমন কিছুই না, মানে তোমার রুমে যে কটা জিনিস আছে সেগুলো তোমাকে একটু যত্ন করে রেখেছো কিনা সেটাই দেখতে আসবে। এবারটা দেখো, একটু তো গুছিয়ে রাখতেই হবে। আমাদের বাড়ি যদি একটা আত্মীয় আসে আমরা তো গুছিয়েই রাখি বলো, এখানেও এটাই ভেবে নাও। আমার তো বেশ ভালোই লাগছিল, টেনশন হচ্ছিল কিন্তু মনে হচ্ছিল হ্যাঁ কেউ আসছে কেউ আসছে। কেন বলো তো, আমাদের এখানে না কেউই আসে না, আমরা এই কজনই, মানে আমি আর তোমাদের দাদা ভাই, তাছাড়া কিন্তু সবাই বাইরে পর্যন্তই, কেউ কিন্তু হট করে ঘরে আসে না, আসতেই চায় না। যাই হোক, বাইরে এখন এটা জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। আর আমার সামনে দিদিটা থাকলে তো দিদি ধুয়ে দিত, কিন্তু এখন তো আমাকে ধুতেই হবে। যদিও বা আমার ওপরে আছে দুজন, কিন্তু কি বলতো, আমার ওপরে একটা দিদি যে আগে ছিল সে তো এখন করতে পারবে না, কারণ তাদেরও গুড নিউজ চলে এসেছে। আর একজন যে নতুন এসেছে সে বুঝতেই পারছো নতুন এসেছে, ও কিন্তু বাঙালি, কিন্তু ওই আর কি। যাই হোক, আমি এখন এটা ধুয়ে ভালো করে ওয়াইপার দিয়ে দিচ্ছি, কারণ যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। না হলে এই যে বারবার ওপরে আমাদের মানে জেন্টস লোক আসলে না, এরা জুতোর তলায় কাদা করে একদম নষ্ট করে ফেলবে। তারপরে আসলাম ঘরটা মুছতে, এরপরে আমি স্নানটা করে নেব। আর এখন কিন্তু 9টা বাজে, আমি তো ভীষণ টেনশানে আছি কি 9:30টার আগে আমার হবে কি না। কিন্তু এই সাধারণ মানে একটা কমন সেন্স আমার নেই যে 9:30টার সময় আসবে বলেছে, তারপরে কিন্তু সবার ঘর ঘুরে তারপরে আমাদের এখানে আসবে। আর আমার মনে হচ্ছিলো 9:30টার সময় এসেই মনে হয় আমার ঘরে ঢুকে পড়বে।
একটা টেনশন বুঝতেই পারছো। তো আমাকে আমার বর বললো, মানে আমার তোমাদের দাদা ভাই বলছে যে 9:30টার সময় আসবে, এমন তো না যে তোমার ঘরে এসেই ঢুকে পড়বে। তো এখন দেখো এই জায়গাটায় না এখানে বক্স রাখা ছিল, একটু বুঝতেই পারছো তোমরা। তো এই বক্সটার নিচে জানি না কেন আমার সাদা হয়ে গেছে, যতই ডললাম তারপরেও এমন সাদা সাদা ছোপ হয়ে গেল। তোমরা যদি কেউ জেনে থাকো এই সাদা দাগটা কী করে উঠবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমরা হচ্ছি ফজি ওয়াইফ ভাই, দেখো আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিন্তু করতে হয়। এখন দেখো জুতো পালিশ করতে বসেছি, আমি কিন্তু স্নান করে পুজো করে নিয়েছি। আসলে এই জুতোটা না একটুখানি নোংরা হয়ে গেছে, তোমাদের দাদাভাই সকালবেলা পরে গেছিলো। এইবারটা এখানে একটু একটু বৃষ্টি হচ্ছে কাদা কাদা মতো, তো ঘাসের মধ্যে দিয়ে গেছে হয়তো, পুরো জুতোটা মাটি মাটি। পালিশ করছি না ভালো করে, এখন মোটামুটি এই কাদাটা ঝেড়ে রেখে দেবো, পালিশ আমি পরে করবো খুনি। যদিও বা তোমাদের দাদাভাই খুব একটা আমাকে জুতো পালিশ করতে দেয় না, আমি যেটুকু যা করি, তাছাড়া ও নিজের কাজটা নিজেই করে নেয়। আর এখন দেখো এখানে না আমি এই যে পেপারগুলো লাগাচ্ছি, আর ওখানে দেখতে পাচ্ছ ওই পেপারটা কালো টেপ দিয়ে আটকানো আছে। আসলে এর আগে আমার কোয়ার্টারে যে এসেছিলো যেই দিদিটা, সেই দিদিটার একটা বেবি ছিল, তো সে হয়তো ওই কাগজটা ছিঁড়ে ফেলেছিল, তো সেই দিদিভাই হয়তো ভেবেছে আমি রাগ করব, তার জন্য এখানে কালো টেপ দিয়ে আটকে গেছে। তো এখন এই জিনিসটা তো দেখতে খুবই বাজে লাগছে। তোমাদের দাদাভাইকে সকালে বললাম তুমি পারলে আমার জন্য কটা এই যে আর্ট পেপার যেগুলো হয় এগুলো এনে দিও। তো ও বুঝতেই পারছো কালারটা একটু অন্যরকম লাগছে, হয়তো আমি গেলে অন্য কালার নিয়ে আসতাম, কিন্তু ও যেটা ভালো লেগেছে সেটাই এনেছে। আর জানো তো এই যে পেপার কটা চিপকাতে আমার কিন্তু মোটামুটি 15 থেকে 20 মিনিট লেগেছে। আর আমি যখন প্রথম যেই দিন এসেছিলাম কোয়ার্টারে, যখন এই প্রথম পেপারগুলো লাগাচ্ছিলাম, তখন আমার এই পেপার কটা লাগাতে দুদিন লেগেছে। আমি ভাবছিলাম কেন দুদিন লাগলো আমি এখনও বুঝতে পারছি না। আসলে আমি একদিনে অর্ধেকটা আরেকদিনে অর্ধেকটা এমন করে লাগিয়েছিলাম। আর আজকে দেখো কত তাড়াতাড়ি, যদিও বা এত তাড়াতাড়ি না, এগুলো একটুখানি আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু হ্যাঁ মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি এগুলো করে নিয়েছি। তারপরে এসেছি বাইরে, এই যে এই জায়গাটায় একটুখানি পেপার ছিঁড়ে গেছে এগুলো লাগাতে। আর তখনই না এই যে নোংরা নিতে আসে যে দিদিরা, তারা এসেছিলো। আসলে তারা চা আমি করে দিই, মাঝের মধ্যেই চা করে দিই। আজকে চা করার টাইম না পেলেও অবশ্য আমাকে বলিও নি, আমার কাছ থেকে একটু চানাচুর আর বিস্কুট নিতে এসেছিলো। তো ওই দিদিদের চানাচুর বিস্কুট দিয়ে দিলাম। আর তারপরেই দেখো এইখানে এই পেপারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখন মোটামুটি আমার কাজ শেষ। এখন যদি মানে চলেও আসে ম্যামরা, তাহলে মোটামুটি আমি এই পেপারগুলো কোথাও লুকিয়ে রেখে ব্যাস কাজ শেষ, তেমন কোনো আর টেনশন নেই আমার।
কিন্তু এখন মোটামুটি 10টা বাজে, এখনও কিন্তু আসেনি। দেখো আমি সকাল থেকে এত পাগলের মতো দৌড়াচ্ছি যে 9:30টায় চলে আসবে, 10টা বেজে গেল তাও আসলো না। ঠিক আছে চলো, যদি না আসে ততক্ষণ আমার বাকি কাজগুলো হয়ে যাবে। আমার কাজগুলো শেষ হতে হতেও দেখো চলে এসেছে, ওইদিকে আছে পেছনের দিকে। তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমার যে কী টেনশান হচ্ছে, জানি না কেন অদ্ভুত একটা টেনশান হচ্ছে। তো ম্যামরা চলে এসেছে আমার ঘরে, আর আমার কাছে না একটু চা খেতে চাইলো, তাই জন্য আমি চা করছি।
এই যে এখন আমার এই অবস্থা। আর একবার মানে যারা আসার কথা ছিল তারা না, কিন্তু অন্য আরও এসেছিলো ম্যামরাই, তো এসে ঘুরে গেছে। তো আবার এখন আসছে। আমি চা বানিয়ে দিয়েছিলাম প্রত্যেকের জন্য। এখন তোমাদের দাদাভাই এসেছিলো, এসে ও আমার জন্য কি ইলিশ মাছ দিয়ে গেছে। এখন ইলিশ মাছ খাবে। তো আমি এখনও রান্না করিনি, এখন বাজে 12টা। তো চলো একটু বাইরে যাওয়া যাক, কারণ আমাদের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। যতক্ষণ না আসবে ততক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। খিদে পেয়েছে বিশাল, তো চলো যাওয়া যাক। আমি এখন এখানে বসে আছি, কারণ ম্যাম গেছে অন্য একটা কোয়ার্টারে, আসছে মনে হয়, তো তার। তো যাই হোক, এখন বাজে 1টা, আর শেষ পর্যন্ত যার আসার কথা ছিল সে আসেনি, বাকি সবাই এসেছে। যাই হোক, এসেছিল যে এমনি দেখে গেছে। আর এখন 1টা বাজে, আমার এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে কি বলবো, আমার রীতিমতো মাথা যন্ত্রণা করছে, হয়তো খিদের জন্যই, কারণ অতিরিক্ত খিদে পেয়ে গেছে। তো চলো এখন একটু কিছু খাওয়া যাক, আগে খাবো তারপরে রান্না করবো। মানে আমি রীতিমতো কথা বলতে আমার কষ্ট হচ্ছে। তো চলো।
জানো তো, প্রথমে আমি তোমাদেরকে বললাম না যে যেই ম্যামের আসার কথা ছিল সে আসেনি, কিন্তু আমার এত খিদে পেয়েছিল, আমি যখনই ওই যে ক্রিম বান আর একটু স্প্রাইট নিয়ে বসেছি খাওয়ার জন্য, মানে আমি সবে প্যাকেটটা খুলে মুখে দেবো, সেই টাইমেই ম্যাম আমাকে ফোন করলো যে চলে এসেছে। আমি সাথে সাথে বাইরে গেলাম, সবাই গেছিলাম, তো ওনারা ভেতরে আসেনি, বাইরে থেকেই কথা বলে গেল। আর তারপরে আমি খেলাম। আর আজকে আমার দিনটা এতটা মানে তাড়াতাড়ি, এত কাজ না, আমি সত্যি আজকে ভীষণ ক্লান্ত হয়ে গেছি। দুপুরে ওই যে দেখতেই পারলে ইলিশ মাছ ভাপা করেছিলাম। এই ইলিশ মাছটা কিন্তু তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে এখান থেকে। সত্যি এখানে যে ইলিশ মাছ পাবো এটা তো আমি ভাবিনি। আর আমি না তোমাদের দাদাভাইকে অনেক দিন আগে বলছিলাম আমার না ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, এইভাবে নিয়ে আসবে, সত্যি আমার এত হাসি পাচ্ছিল।
সেটা যে ও
আসলে এখানে না একটা গ্রুপ আছে, মানে মাছের একটা দোকানের, তো সেখানে যখন কোনো ফ্রেশ মাছ আসে সেখানে মেসেজ চলে আসে। এইবারটা তোমাদের দাদাভাই সেই দোকান পর্যন্ত যেতে গেলে তো ও হবে না, কারণ ও তো সবসময় যেতে পারে না বাইরে।
তো ও র্যাপিডো বুক করেছিল, সেই মাছটা র্যাপিডোওয়ালাকে বলে নিয়ে এসে গেট থেকে নিয়ে এসেছে। মানে এমন পাগল সত্যি, আমার না মাঝে মাঝে খুবই হাসি পায় আমার বরের জন্য। কিন্তু জানো তো এই পাগলামিগুলো কিন্তু খুব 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 ভালো, কারণ যারা বেশি সিরিয়াস তাদের সঙ্গে সংসার করাটা কিন্তু অনেকটা টাফ, আর যারা একটু এমন পাগল টাইপের তাদের সঙ্গে সংসার করার মজাটা যারা করেছে তারাই বুঝতে পারবে। তো ও যখন মাছটা নিয়ে আসে আমাকে লুকিয়ে লুকিয়ে নিয়ে আসছে, আমি তো ভাবছি কি না কি হয়তো নিয়ে এসেছে। তারপরে ঘরে ঢুকে ও আমাকে ইলিশ মাছটা দিল, আরও কিছু খাবার এনেছিল। তো এই ইলিশ মাছটা ভাপা করেছিলাম কিছুটা, আর কিছুটা এখনও ফ্রিজে রাখা আছে। প্রায় এখানে ছিল ওই 1.5 কেজি মতো মাছ। আর এখানে কিন্তু ইলিশ মাছটা নিয়েছে 1600 টাকা কেজি। জানি না আমাদের বাড়ির ওখানে এখন কত টাকা আছে, মোটামুটি অনেক টাকার মাছ নিয়ে এসেছে। আর তখন আমরা রান্না করছিলাম, কেন বলো তো, দুপুরে খাওয়ার পরেই আমি রান্নাঘরে এসেছি রান্না করতে, কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে মানে একজন থাকে, ওর সাথেই যারা থাকে তার মধ্যে একজন হসপিটালে ভর্তি আছে। এবার সে না অনেক দিন ধরে ভর্তি আছে, আর তোমাদের দাদাভাই গেছিলো দেখা করতে, তো কথায় কথায় ওকে বলেছে যে এখানকার খাবার আমি একদমই খেতে পাচ্ছি না। তো সেটা শুনে আবার তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি যদি পারো ওর জন্য না একদিনকে একটুখানি মানে যাই হোক কিছু একটা মাশরুমের তরকারি আর রুটি বা কিছু করে দিও। তো আমি ভাবলাম ঠিক আছে চলো আজকে করে দেওয়া যাক। কেন বলো তো, আমি যখন এখানে থাকবো না তখন কিন্তু কোনো সমস্যা হলে এরাই তোমাদের দাদাভাইকে দেখবে।
আর তাছাড়াও
আমার মনে হয় আমার দ্বারা যদি কারোর মুখে এতটুকু হাসি ফোটে সেটার জন্য আমার জীবন ধন্য হয়ে যাবে। তো আমি কষ্ট হলেও রান্না করেছি, রুটি করেছি আর সিমুইয়ের পায়েস করেছি, আর মাশরুম আলু মটর দিয়ে তরকারি, ভাত আর স্যালাড কেটে দিয়েছি। আমি কিন্তু পনিরও রান্না করেছি, কিন্তু সেটা করে তোমাদের দাদাভাইকে দিতে গেলে ওর আবার ওইদিকে দেরি হয়ে যাবে। তো ও কটা জিনিস নিয়েও চলে গেল, আর আমি পনিরটা করে রেখেছি। আসলে আমার ওপরে যে দাদা আছে না, ওনাদেরকেও একটু দেবো। ওই দিদিটার যেহেতু শরীর খারাপ, তো ওকে না ডাক্তারে বারণ করেছে মাশরুম খাওয়ার জন্য। তো দিদি কথায় কথায় আমাকে বলছিল যে দাদা ও নাকি বলেছে মাশরুম খাবে, আর আমি যেহেতু আজকে রান্না করছি তাই জন্য ভাবলাম ঠিক আছে চলো দিয়ে আসা যাক। আর এখানেই রুটি করার তাওয়াটা আসলে আমার আগে যারা আমার কোয়ার্টারে এসেছিলো, আমার আগে বলতে আমি যখন ছুটি গেছিলাম, তো তারা হয়তো রুটি করে, জানি না কেন এতটা পুড়িয়ে রেখেছে। মানে আমি এখানে আসার পরে আর রুটি করার তাওয়াটা না প্রথমে দেখেছিলাম না, কিন্তু হঠাৎই একদিনকে ওপরে কি মনে হলো দেখতে গিয়ে দেখছি তাওয়াটা যাচ্ছাতাই অবস্থা হয়েছিল।
ওই দিদিভাইটা
হয়তো রুটি করে তাওয়াটা পুড়ে গেছিলো, তো ভেবেছে আমি হয়তো বকবো বা রাগ করব।
ওই জন্য একদম কোনায় রেখে গেছিলো, মানে লুকিয়ে রাখা মতো অবস্থা। আমি যদি আগে এটা দেখে ফেলতাম তো আগেই হয়তো এটা ধুয়ে রেখে দিতে পারতাম, কিন্তু আমি আজকে রুটি করার সময় দেখে যতটা পেরেছি পরিষ্কার করেছি। এখন আবার একটু পরিষ্কার করলাম, ঠিক আছে পরে করব, এখন আর আমি পারছি না। তো এখন চলো সবজিটা দিয়ে আসা যাক। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে কাল।